হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি দেশি মোরগ রান্না করে দেখাবো। এই যে এইখানে খুব সুন্দর একটা দেশি মোরগ ধরে নিয়েছি, যে লাল টকটকে একটা দেশি মোরগ। মোরগটা দেখতে কিন্তু খুবই সুন্দর। এটা আজকে আমি মাটির চুলায় রান্না করব। মোরগটা জবাই দিয়ে আমি কাটাকুটি করতে চলে এলাম। এটা আমি এখন প্রথমে এটার আমি পা এবং পাখা কেটে গরম পানিতে দিয়ে দেব এর লোমগুলো পরিষ্কার করার জন্য। তারপর আমি এটার চামড়াটা খুলে গরম পানিতে দিয়ে চামড়াটা পরিষ্কার করে নেব। দেশি মুরগির চামড়া কিন্তু বেশ ভালোই শক্ত হয়, এটা খুলতে আমার বেশ ভালোই কষ্ট হচ্ছিল। এই যে চামড়াটা খোলা শেষ, এখন এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নায় চলে যাব। তার আগে আমি আমার গাছ থেকে কিছু দারচিনি পাতা নিয়ে নিচ্ছি, তারপরে আমি সরাসরি রান্নায় চলে যাব। এখানে একটা কড়াইতে আমি তেল, দুটো দারচিনি পাতা, কয়েকটা গোটা এলাচ দিয়ে দিচ্ছি। তারপরে তার ভিতরে লবণ দিয়ে দিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ আমি একসাথে বেটে নিয়েছি, জিরাটা আমি আলাদা করে বেটেছি। এখন মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দেব। এরপরে আমি মাংসগুলো দিয়ে আবার সুন্দরভাবে কষিয়ে নেব। মশলার ভিতরে এইভাবে মাংস কষিয়ে রান্না করলে স্বাদ কিন্তু অনেক ভালো আসে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এখন আমি এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। আমি এখানে ভারী কোনো মশলা ব্যবহার করছি না, জয়ফল জয়ত্রী এরকম কোনো মশলা ব্যবহার করছি না। আমি এখানে দিয়ে দেব এখন হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও কিছু কাঁচামরিচ।
আমি আপনাদেরকে কোনো রেসিপি দিচ্ছি না, আসলে আমি এইভাবে রান্না করি এটা আমি শেয়ার করছি। আমি আরও অনেকভাবেই রান্না করি, পেঁয়াজ বেরেস্তা করে তারপরে মশলা দিয়েও রান্না করি, সেটা অন্যদিন শেয়ার করব। এটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এই যে কষিয়ে নেওয়ার পরে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। আমার রান্নাটা শেষ। এখন এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নেব। এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে মাশাআল্লাহ, অনেক সুন্দর লোভনীয় একটা কালার। এরপর এটাকে আমি মাটির পাত্রে পরিবেশন করব। তার আগে আমি ভাজা জিরের গুঁড়ি দিয়ে দেব এর উপরে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।